এক বনে ছিল এক ভারী ধূর্ত শিয়াল। সে নিজেকে বনের সবচাইতে বুদ্ধিমান মনে করত। বনের পাশেই ছিল এক কৃষকের বাড়ি, আর সেই বাড়িতে ছিল একটি সুন্দর মুরগির খোপ। শিয়ালটি খেয়াল করল, প্রতিদিন সকালে মুরগিগুলো ডিম পাড়ে। সে ফন্দি আঁটল যে কষ্ট করে শিকার না করে প্রতিদিন যদি এখান থেকে একটা করে ডিম খাওয়া যায়, তবে মন্দ হয় না। যেমন ভাবা তেমন কাজ। প্রতিদিন গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, শিয়ালটি চুপি চুপি খোপের এক কোণ দিয়ে গর্ত খুঁড়ে ভেতরে ঢুকত আর টস টসে তাজা একটা ডিম খেয়ে মহানন্দে বনে ফিরে যেত। কৃষক দেখল, মুরগি ঠিকই ডিম পাড়ছে, কিন্তু ঝুড়িতে ডিম কম পাওয়া যাচ্ছে। সে বুঝতে পারল, কোনো চোর এই কাণ্ড ঘটাচ্ছে। শিয়ালটি ধরার জন্য কৃষক এক বুদ্ধি বের করল। সে খোপের সেই গর্তের মুখে শক্ত একটা ফাঁদ পেতে রাখল এবং তার ওপর কিছু খড়কুটো দিয়ে ঢেকে দিল। সেদিন রাতে শিয়ালটি যথারীতি খুব খোশমেজাজে ডিম চুরি করতে এলো। সে যেই না গর্ত দিয়ে মাথা গলাতে যাবে, অমনি খটাস শব্দে তার পা আটকে গেল লোহার ফাঁদে। শিয়াল ব্যথায় চিৎকার করে উঠল। চিৎকার শুনে কৃষক লাঠি হাতে দৌড়ে এলো। সে দেখল, ধূর্ত শিয়ালটি আটকা পড়ে ছটফট করছে। কৃষক রাগে গড়গড় করতে করতে বলল, ওরে চোর, তোর এত বড় সাহস, প্রতিদিন আমার মুরগির ডিম চুরি করিস? আজ তোকে মজা দেখাচ্ছি। কৃষক তার হাতের লাঠি দিয়ে শিয়ালকে আচ্ছা করে পিটুনি দিতে শুরু করল। শিয়ালটি মারের চোটে কেঁদে কেঁদে অস্থির। সে অনেক কাকুতি মিনতি করে বলতে লাগল, আমায় ছেড়ে দিন হুজুর, আর কোনো দিন আপনার সীমানায় আসব না। অবশেষে কৃষক শিয়ালটিকে ছেড়ে দিল, কিন্তু ততক্ষণে শিয়ালের পিঠের চামড়া নীল হয়ে গেছে। সে কোনো মতে খুঁড়িয়ে খুঁড়িয়ে বনের দিকে পালিয়ে গেল। সেই দিনের পর থেকে শিয়ালটি আর কোনোদিন সেই খামারের ধারে কাছে যাওয়ার সাহস করেনি। উপদেশ: লোভের ফল কখনো ভালো হয় না এবং অন্যায়ের শাস্তি একদিন না একদিন পেতেই হয়।
কুঁজোবুড়ি ও ধূর্ত বাঘের সাজা। এক গভীর বনে এক কুঁজোবুড়ি একা এক কুঁড়ে ঘরে বাস করত। তার সম্বল বলতে ছিল বিশাল বপু আর লম্বা শিংবালা দুটো ধাড়ি ছাগল। বুড়ি তাদের নিজের সন্তানের মতো ভালোবাসত। একদিন বনের এক ধূর্ত বাঘ বুড়ির উঠোনে এসে হাজির। বাঘটি ছিল যেমন লোভী তেমনি ধূর্ত। সে বুড়িকে মিষ্টি স্বরে বলল, ও বুড়িমা, তোমার তো দুটো চমৎকার ছাগল। একটা ছাগল আমায় কয়েকদিনের জন্য পুষতে দাওলা। আমার ঘরে খাবার নেই, আমি ওটাকে যত্নে রাখব আর এক বছর পর ঠিক সময় তোমাকে ফেরত দিয়ে যাব। সরলমনা বুড়ি বাঘের মিষ্টি কথায় বিশ্বাস করে তার একটা ধাড়ি ছাগল বাঘের হাতে তুলে দিল।
এক বছর কেটে গেল। বুড়ি প্রতিদিন পথের দিকে চেয়ে থাকে, কখন বাঘ তার ছাগল নিয়ে ফিরবে। কিন্তু বাঘের দেখা নেই। আসলে লোভী বাঘ তো ছাগলটিকে নিয়ে যাওয়ার পরদিনই উদারস্থ করেছিল। সে ভেবেছিল কুজো বুড়িকে ফাঁকি দেওয়া কোনো ব্যাপারই না। বুড়ি খোঁজ নিয়ে জানতে পারল, বাঘ তার আদরের ছাগলটিকে অনেক আগেই খেয়ে ফেলেছে। বুড়ির খুব দুঃখ হল, কিন্তু সে দমে যাওয়ার পাত্রী ছিল না। সে মনে মনে বলল, দাঁড়াও বাঘ বাবাজি, তোমাকে এমন শিক্ষা দেব যা তুমি জন্মেও ভুলবে না। কদিন পর বুড়ি বাঘের কাছে গিয়ে বলল, ও বাঘ বাবা, তুমি তো ছাগলটা ফেরত দিলে না, তাতে কি হয়েছে? আজ আমার ঘরে খুব ভালো ভালো রান্না হয়েছে, তুমি আজ আমার বাড়িতে দাওয়াত খেতে এসো। লোভী বাঘ তো খাবারের কথা শুনেই হাতে চাঁদ পেল। সে ভাবল, আজ বুড়ির হাতের রান্না খেয়ে পেট ভরাবে আর সুযোগ পেলে বুড়িকেও সাবার করবে। বাঘ যখন বুড়ির বাড়িতে এলো, বুড়ি তাকে আপ্যায়ন করে বলল, বাবা, ঘরের ভেতরে একটা বড় লোহার খাঁচা আছে, তার ভেতরে তোমার জন্য সব রাজকীয় খাবার সাজিয়ে রেখেছি, তুমি ভেতরে ঢুকে আয়েশ করে খাও। গাধা বাঘ খাবারের লোভে অন্ধ হয়ে যেই না খাঁচার ভেতর ঢুকেছে, অমনি বুড়ি বাইরে থেকে খটাস করে মজবুত তালা লাগিয়ে দিল। বাঘ আটকা পড়ে গর্জন করতে লাগল। বুড়ি তখন একটি মোটা লাঠি বের করে আনল। বুড়ি বলতে লাগল, তোর এত বড় সাহস, আমার বিশ্বাস ভেঙে আমার ছাগল খেয়েছিস, আজ তোকে হাড় ভাঙা মার দেব। এই বলে বুড়ি খাঁচার ফাঁক দিয়ে বাঘকে বেদম মারপিট শুরু করল। বাঘের পিঠে লাঠির বাড়ি পড়ে আর সে যন্ত্রণায় ছটফট করে। বাঘ জান হাতে নিয়ে বনের গভীরে পালিয়ে গেল। গল্পের শিক্ষা: বিশ্বাসঘাতকের শেষ পরিণাম কখনোই ভালো হয় না এবং বুদ্ধির জোরে অতি বলবানকেও হারানো যায়।